আসসালামু আলাইকুম বাচ্চারা, আজ আমরা শিখব ইসলামের সুন্দর কিছু আদব এবং একটি দোয়া।
সকালে ঘুম থেকে উঠেই আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়, কারণ তিনি আমাদের নতুন একটা দিন উপহার দিয়েছেন।
তাই চলো প্রথমে আমরা ঘুম থেকে উঠার দোয়া শিখি, খুব ছোট আর সহজ।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নাশুর।
All praise is due to Allah, who has revived us after our death-like sleep.
সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যু পরবর্তী ঘুম থেকে আবার জীবিত করলেন। বাচ্চারা, আমাদের সবসময় সুন্দর কথা বলতে হবে, কাউকে কষ্ট দেওয়া যাবে না। আমরা যেন সর্বদা নম্রতা ও ভালোবাসা দিয়ে কথা বলি।
পরিবারের বড়দের সালাম দিতে হবে আর ছোটদের ভালোবাসা, এটাই মুসলমানের আদব।
আজকের দোয়া শিখে ফেললে প্রতিদিন সকালে পড়ে নিও, আল্লাহ তোমাদের আরো ভালো করবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।